ওইটা বিতরণ করা হবে, ঠিক আছে?
এই সবাই একটা হাততালি দাও।
এই হাততালি কেন হয় না কেন?
হবে
তো এই হলো জাদুর বাক্স, এটাই হলো।
এটাই হচ্ছে মেইন জাদুর বাক্স। এই যে জাদুর বাক্স, এই যে জাদুর বাক্স খোলা হয়ে গেছে।
আচ্ছা না, এটা হলো
এই যে বড় জাদুর বাক্স এটা।
এই নাম বলে এই প্লিজ
কবি রূপে রাব্বি ভাই, আমাদের নতুন স্টান্ট রাইডার,
কবির উপরে রাব্বি ভাই,
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এই যে
ফোর বি রাইডার। কই রাব্বি কই?
কবির উপরে রাব্বি ভাই, সামনে সামনে সামনে
আগায় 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 রাব্বি,
শোনো,
সামনে আসি।
আগায়।
এখন কথা হলো স্টান্ট এতদিন আমরা যেভাবে করছি করছি, হ্যাঁ, পাস্ট is past, অতীত অতীত, অতীত ধরে রাখা যাবে না।
হ্যাঁ করো কোন দিকে।
এখন থেকে ফার্স্টে মনে করো যে নিজের সেফটি, আমি যে স্টান্ট করতেছি, বাইক কিন্তু দুই চাকায় চলে, আমরা ওইটা এটা সেটা করে এক চাকায় চালাই, মাস্ট বি ক্র্যাশ হবে।
Safety first.
তো এর জন্য নিজের সেফটি ফার্স্টে, দ্বিতীয়ত বাইকের সেফটি নিয়ে স্টান্ট করতে হবে।
ঠিক ঠিক,
ঠিক আছে। এটা হলো লিডার লাইফ, আমাদের জীবন।
জীবন
জীবনের কথা আসলে কি বলবো, ওর কথা না বললেই নয়। আসলে
লিডার লাইফ
যাদের রক্ত লাগবে।
মেন কথা হলো সে অনেক স্ট্রাগল করছে, বাইক নিয়েও অনেক ধরনের ঝামেলা হয়েছে, তো যার ফলে এই পর্যায়ে আসতে পারছে। হ্যাঁ, তোমার জন্য শুভকামনা সব সময়। এটা হলো আমাদের কো সম্রাট কাকা কো।
এই জয় ভাই,
আচ্ছা, অনেকে অনেকে বলতে পারে যে সম্রাট তো স্টান্ট করে না, তাহলে ও গেঞ্জি কেন পাচ্ছে?
না না
আসলে আমরা সম্রাট আমাদেরকে যেসব স্কিল শিখায় এটা স্টান্ট রাইডারও পারবে না, ঠিক আছে?
না, রাইট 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 রাইট।
হ্যাঁ,
ভাইয়ের জন্য একটা হাততালি হয়ে যাক।
হ্যাঁ, কাকার জন্য একটা হাততালি। তো আমাদের গ্রুপের পক্ষ থেকে, স্টান্ট রাইডারদের পক্ষ থেকে,
ও সুন্দর।
কাকা খুশি তো?
হ্যাঁ খুশি।
একেবারে
তো এটা হলো কাকা।
হ্যাঁ হ্যাঁ,
আর আরেকটা আরেকটা সম্রাট, সম্রাট যেহেতু সম্রাট কাকা যেহেতু আছে সেহেতু আরেকটা কথা, সেটা হলো আমরা যারা এই যে গ্রুপের বারো জন, এখন লিস্ট আছে বারো জন, হয়তো আপকামিং আরো দুই চারজন আসবে।
বি পজিটিভ, বি পজিটিভ।
তো এই বারো জন স্টান্ট তোমার কাছে তো গাড়ির কাজ টাজ করানি হয়, হ্যাঁ, তোমার দিক থেকে কিন্তু discount লাগবে।
জি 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 hundred percent hundred percent hundred percent.
হ্যাঁ বলতে চান, বলতে চান।
আমিও আছি, তুমিও আছো,
হ্যাঁ, ডিসকাউন্ট কাদের জন্য? যাদের মনিটাইজেশন হয় নাই, মানে পেজ করা হয় নাই, income নাই,
monetization, right
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ইনকাম নাই, তাদের জন্য।
ঠিক আছে sir, right right right
ঠিক আছে,
আমরা
right.
শোনো
আমরা কিন্তু কিন্তু শোনো, এখানে আরেকটা কথা আছে, এটা শুধুমাত্র যারা স্টান্ট রাইডার আমরা তাদের জন্য।
ও
তারা দেখা যাচ্ছে স্টান্ট করতে যায় পইরা গেল, একটু সমস্যা হইলো, সেক্ষেত্রে আমরা যতটুকু পারি আমরা আছি সার্বিক সহযোগিতায়। কিন্তু এখানে কথা হলো, কেউ যদি গার্লফ্রেন্ড নিয়ে যায়, যে মেহেদির মতো ধান কেউ যদি গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে যায়, অ্যাক্সিডেন্ট করে সম্রাটের কাছে যায়, তাহলে কিন্তু ফাইন হবে তোমার।
হ্যাঁ অবশ্যই।
আর কাকা তোমার একটা সার্ভিসিং সেন্টার চাই এখানে,
আমার গার্লফ্রেন্ড নাই কি বলে?
এটা হলো মেহেদি নাইন কে,
হ্যাঁ
এই গ্রাউন্ডে একটা সার্ভিসিং সেন্টার চাই।
মেহেদি কাকা কই?
হ্যাঁ মেহেদি নাইন কে।
এই
এই যে আমাদের নতুন স্টান্ট রাইডার, সে এখনো ওইভাবে শুরু করে নাই, তবে সে শুরু করছে, তার বাইক সম্পূর্ণ স্টান্ট মোড, তারও ইচ্ছা আছে, এর জন্য তারও দেওয়া হয়েছে।
বড় হাতি।
হ্যাঁ, এটা হলো আমাদের
জি জি জি।
নয়ন নুলু সবাই নয়ন।
আমাদের নয়নের মণি নয়ন।
এই যে
এই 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 জনাব,
ধরো,
চোখের মনি।
আরে চাদরটা খুলো।
আরে না, ঠান্ডা
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
লাগছে। সুদা হও, সুদা হও।
তো এই যে টি শার্টের রুলস হলো সেফটি ফার্স্ট, হেলমেট মাস্ট।
এই যে আমাদের স্ট্রং বয়। অবশ্যই
আচ্ছা, এটা কার? এটা হলো অফ আমাদের এনজিআর আশিক, এনজিআর আশিক আমরা খুব মিস করতেছি।
সেফটি ফার্স্ট, হেলমেট মাস্ট।
দুঃখিত আমরা।
আচ্ছা, এটা তুমি তোমার দায়িত্বে সাইডে রাখো, ঠিক আছে?
পরে কি
এই ডলে আবার যাও।
এটা হলো এটা হলো আমাদের আমাদের সবার প্রিয়, বিশেষ করে ছোটদের ছোটদের প্রিয়, সবার মুখে মুখে প্রচলিত নাম ধান ক্ষেত রাইডার।
নয়ন পরি ফেলো।
ধান ক্ষেত রাইডার। ও
এটা তোমার, তুমি ধান ক্ষেত ধান খেতি ভাইয়া, তোমার নাম।
হ্যাঁ, ধান ক্ষেত রাইট।
Thank you. এটা হলো আমাদের এই যে আইকন আলিফ কই, আমাদের রাইডার বয় আলিফ, ছোট মরিচের ঝাল বেশি, ভিডিও ভাইরাল হয়, আর সেও ছোট মরিচ।
আইকন আলিফ। ও
হ্যাঁ, সে বয়সে ছোট হলেও তার স্কিল কিন্তু অনেক।
আচ্ছা,
ভাইয়া এটা তোমার।
ভাই,
ও দেখি দেখি একটা জিনিস, আর আরেকটা জিনিস সেটা হলো এই যে আমাদের টি শার্টের অবস্থা।
ডিজাইনটা গর্জিয়াস।
হ্যাঁ,
এই সম্রাট ভাই, গেঞ্জি কিন্তু ভাই না হলে
safety first, helmet must. Okay, ধরো নয়ন। আচ্ছা এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড। এটা হলো এটা হলো আমি রাব্বি ভাই।
ভ্যান কি ওদিকে যাবেন এদিকে ঢুকবো?
আচ্ছা দুই মিনিট।
এটা হচ্ছে রাব্বি ভাই, আমাদের কাঙ্ক্ষিত সে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সবার প্রিয় ভাই রাব্বি ভাই,
এটা হলো আমাদের এই যে রাব্বানি, আমাদের
এই আসি আসি আমি।
ও এই যে এই যে রাব্বানি, এই যে
রাব্বানি, সেও কিন্তু স্টান্ট রাইডার।
একটা কি তালি হবে না আমার জন্য?
হয়ে যাক একটা তাহলে।
হ্যাঁ হ্যাঁ, কঠিন।
কঠিন কঠিন।
ও সরি সরি, ও এটা হলো আমাদের শিহাব ভাই, আমাদের গর্ব, রোল কিং, ঠিক আছে?
ও Roll king right,
সে
roll King,
Shihab.
প্রত্যেকটা স্টান্ট কিন্তু এত অ্যাগ্রেসিভলি করে।
বড়াই গ্রামের রোল কিং হলো শিয়াব।
আচ্ছা,
আচ্ছা ধন্যবাদ লাগবে না, সাবধানে স্টান্ট করা লাগবে এটাই। ও এইটা হলো আমার রাব্বি ভাই,
ও আচ্ছা আচ্ছা,
আর
আর কে আছে?
ক্রেজি বন্য।
এইটা হলো আমাদের সময়ের সঙ্গী ক্রেজি বর্ণ, সে কিন্তু আমার সাথে শুরু করছিল, হ্যাঁ, কিন্তু হয়তো তার পারিবারিক সমস্যা এটা
হয়ে যাক একটা দাঁত, রাইট।
আমরা দুজন ছাড়া হাত তালি দেওয়ার কেউ নাই।
সেটার কারণে মানে কন্টিনিউ করতে পারে না।
হ্যাঁ হবে হবে, কন্টিনিউ কন্টিনিউ ইনশাল্লাহ।
তবে দাদা এখন থেকে ইনশাআল্লাহ। ও আর আরেকটা জিনিস, সেটা হলো চাবি।
এই ধান ক্ষেত ভাইয়া।
কি খবর সবার?
ও হ্যাঁ,
মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ, ধন্যবাদ
জীবন তোমার
ওকে
ধন্যবাদ।
একটা হাততালি হয়ে যাক ফার্স্ট।
মেডাল। ও মাই গড,
ও
নয়ন,
অসাধারণ অসাধারণ।
এই নয়ন, এই চাবির রিং না, এদিকে আসো।
মেহেদি কই?
কাট।
ভাই
আমি আগে পড়ে নিই, তারপর তোমরা তোমার আমি ধরি তুমি
নয়ন নয়ন।
ওই যে ওইদিক ওইদিক
হঠাইতে হইব।
দেন ভাই, ওইটা দেন।
একটু।